এরকম আমি কিন্তু বডি শেমিং, কালার শেমিং নিয়ে বলছি না, আমি আমার নিজের কথা বলছি। এই যে বাংলা ছবিতে এরকম
মানে তো তুলতে হবে তো এই ফ্রেম, এই ফ্রেম ইন্ডিভিজুয়াল বাইকসে শিফট করে যাই।
অ্যাবসলিউটলি।
আর আমি আমাকে একটু
অ্যাসেম্বলিতে আমার ন্যাশনাল অ্যান্থেম বাজছিল, আমার গায়ে কাঁটা দিচ্ছিল, এবং I am lucky for it. এবং এই ছবির এত বড় একটা ম্যামথ কাস্টিংয়ে যে আমি কাস্টেড হতে পেরেছি, I count myself very lucky.
আর ট্রেলারটা তো পুরোটাই ধোঁয়াশা, যেখানে বলতেই হয় মানে
আমার চরিত্রের নাম তাপস, আমি এক আইনজীবীর সহকারী আর কি। বাকিটা বলবো না, বাকিটা বললে গল্প নষ্ট হয়ে যাবে।
যেরকমটা তুমি স্টেজে বলছিলে যে সৃজিতদা শারীরিকভাবে অনেকটা খাটিয়ে দিয়েছে।
সৃজিত মানেই পরিশ্রম, সৃজিত মানে কাজটার সময় আমরা তখন ইয়ার্কি মারছিলাম, এটা একদমই অন্যভাবে নেবেন না। আমি বলতে চেয়েছিলাম আসলে কি হয়, সকালবেলা ধরুন যাচ্ছি এবং যখন ফিরছি ওই রোখন আমাদের না ওই ওই সমুদ্র উপকূলবর্তী লোকজনদের যেরকম, আমি কিন্তু বডি শেমিং, কালার শেমিং নিয়ে বলছি না, আমি আমার নিজের কথা বলছি। আমি আপনাকে ছবি দেখাতে পারি সকালের মেকআপ নিয়ে আমি, আর বিকেলের সেম ডেটের মেকআপ নিয়ে স্প্লিট স্ক্রিনে করা আছে, বুঝতে পেরেছেন? কিন্তু সৃজিতের মজাটাই হলো এই, ধরুন ওই শ্যুট হয়েছে আমাদের কোয়েলের বাগানে শ্যুট হয়েছে, আপনারা দেখলেন বোধহয় ট্রেলারে গড়িয়াহাট ফ্লাইওভারের ওপর, ওটাও সারা রাত হয়েছে। তো করার সময় মনে হয় ও বাবা, ও মা গো, এন্ড অফ the product যখন আপনারা দেখবেন তখন তার মজাটাই আলাদা থাকে। ওই জন্য সৃজিতের তখন আমরা ইয়ার্কি মারি ঠিকই, কিন্তু end of the day end product is very nice.
তো একসাথে এত একটা বড় টিমের সাথে কাজ, এরকম সবটা মিলিয়ে।
এইটা আমি বলতে চাই যে বাংলা ছবিতে এরকম একটা ম্যামথ কাস্টিং, গুড অ্যাক্টার অ্যাক্ট্রেসের ম্যামথ কাস্টিং খুব একটা হয় না, এবং সেইখানে যে আমাকে সৃজিত চান্স দিয়েছে, I am very lucky for that. এবং প্রত্যেকে আমরা যেভাবে রিহার্সাল করেছি, প্রত্যেকে যেভাবে প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করেছেন। বৃক্ষ তোমার নাম কি ফলেনও পরিচয় হতে হবেই আশা করছি। Thank you, thank you thank you. ঘরটা দেখে আছি আমি।
এই যে আজকে যে ছবি নিয়ে আমরা কথা বলবো, দুটি শব্দ আছে, একটি হচ্ছে প্রেজুডিস, আরেকটি হচ্ছে।
লো যাও না, লো যাও না, এটা দাঁড়াচ্ছ না, সামনে দাঁড়াও, ঠিক আছে? না তাহলে টিম করে তোলো যে আমরা পাঁচজন তুলবো, তোমরা পাঁচজন তুলবো। মানে তো তুলতে হবে তো এই ফ্রেম, এই ফ্রেম করো।
আরো আরো।